পনেরো আগস্ট উপলক্ষে এবং উপলক্ষে বললে ভুল হবে, পনেরো আগস্টের জন্য। আর এই যে গ্রেনেড হামলায় একুশে আগস্টে যারা নিহত হয়েছে তাদের জন্য দোয়া দোয়া প্রার্থনা করে এই জন্য গরিব দুঃখীর মধ্যে একটু খাবার বিতরণ করেছি। আর বিষয়টা এরকম যে আজকে যে অবস্থাটা হয়েছে কোনোদিন এটা হয় নাই যে আমি আমি খাবার নিয়ে এসেছি, মানে খাবার কিন্তু অল্প নিয়ে আসি নাই, অনেক খাবার নিয়ে এসেছি। মানে ওরা মনে হচ্ছে যে কত জীবন ওরা খায়নি, ওরা মানে ক্ষুধার্ত, মানে মনে হচ্ছে যে যে খাবার দেখে তাদের মানে ভিতরে মনে যে মানে আত্মা চলে আসছে এরকম একটা, ওরা মরে যাচ্ছিল এমন একটা বিষয় যে এরা কত বছর না খেয়ে আছে, মানে কি বলবো একদম পাগল বানিয়ে ফেলছে আমাকে। অনেক খাবার নিয়ে আসছি, তারপরে কারাকারি করছে, একজন আরেকজনের কাছ থেকে ছিনিয়ে নিচ্ছে, মানে কি অবস্থা, একদম মানে পাগলের মতো অবস্থা। এমন একটা সিচুয়েশন কোনোদিন হয়নি। কেন হয়েছে? একজন মানুষের অভাবে, সে হলো জননেত্রী শেখ হাসিনা নাই, সেই জন্য আজকে দেশের মানুষ হাহাকার করছে। খাবার নিয়ে আসছি, আমি আমি নিজেই পাগল হয়ে যাচ্ছিলাম ওদের মানে হাতে টানা হিসড়াই, কি একটা অবস্থা, আপনারা হয়তো বা দেখেছেন।
আচ্ছা, যদি জানতে চাই আপনি
পনেরো আগস্টে সেদিনও আমি খাবার বিতরণ করেছি গরিব দুঃখীর মাঝে। এবং আগস্ট মাস তো আছে না, আগস্টের শুরু থেকে আমি বলে আসি যে আগস্ট মানে চক্রান্ত, আগস্ট মানে ষড়যন্ত্র, আগস্ট মানে যে নির্মমতা।
দিয়ে
তো সেই আগস্ট মাস তো আছে, মাস শেষ হয়তো বা শেষের দিকে, তো সেই জন্য কিন্তু আমি খাবারটা আজকে আমি দিয়েছি আগস্টের উপরে। পনেরো আগস্ট এবং একুশে গ্রেনেড হামলা যারা নিহত হয়েছে তাদের আত্মার শান্তি কামনা যেন করে, এই জন্য আমি গরিব দুঃখীকে একটু খাবার দিয়েছি। তাদের আত্মা শান্তি পেলেই ও তাদের মন থেকে মানে দোয়া আসবে। ওইটাই।
আরেকটু জানতে।
অবস্থা ভালো ছিল তখন এই গরিব দুঃখীদের মানে প্রায়ই আমি দেখতাম যে অনেকেই খাবার নিয়ে আসে, ওদেরকে খাবার দিত। এখন যারা মানে মধ্যবিত্ত আছে, উচ্চবিত্ত, কেউ ভালো নাই। তো কেউ ভালো নাই বলেই কিন্তু খাবার মানে এভাবে ওরা পাচ্ছে না। মানে যারা নিজেরাই ভালো থাকতে পারে না তারা গরিব দুঃখীকে কিভাবে খাবার দিবে? ওই দেয় না বলে আজকে ওদের এত হাহাকার খাবার নিয়ে, মানে অকল্পনীয় বিষয় হয়ে গেছে। মানে আমি চিন্তাও করি নাই যে এই পরিস্থিতি। হ্যাঁ, আমি জানি দেশ চক্রান্তকারীরা ধ্বংস করে দিয়েছে, রাজাকারেরা, টোকাইরা, কিন্তু এমন অবস্থা যে এই মানে পথচারীদের এই অবস্থা, এটা জানা ছিল না। আমি আগে যখন খাবার দিয়েছি রাতে, মানে ওরা ঘুমিয়েছিল তখন ওই সময়টা খাবার দিয়েছি, আমি এই সিচুয়েশনটার মধ্যে পড়িনি। আজকে যে সিচুয়েশনের মধ্যে পড়েছি, মানে এটা আসলে বলার ভাষা রাখে না।
তাহলে শেখ
শেখ হাসিনা নাই বলে এই গত এক বছরে ওরা যেভাবে টাকা পয়সা লুট করেছে, এই যে সুদখোর টোকাইরা এবং চাঁদাবাজেরা যেভাবে বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে, সব টাকা পয়সা লুটপাট করে নিয়ে গেছে। আপনারা দেখেন যে ব্যাংকে টাকা নাই, তারপরে শেয়ার বাজারে টাকা নাই, বাংলাদেশের বিভিন্ন জায়গায় চুরি ছিনতাই, মানে পাথর চুরি থেকে মনে করেন যে বিমানের চাকা চুরি, এইগুলা ঘটনা আগেও বলেছি। তারপরে দেখেন যে চুরি ছাড়া কোনো কিছু নাই ভাই। রাস্তায় একটা মানে গাড়ি রেখে দিছে, সেই রাস্তার মধ্যে গাড়ি চাকা খুলে নিয়ে গেছে, যেটা কোনোদিন হয় নাই। মানে এই বিষয়টা তো ওইরকম, কি পরিমাণে একটা হাহাকার লেগে গেছে, দুর্ভিক্ষ চলে আসছে। আপনি দেখেন আর বেশি দিন না, মানে আর যদি ছয় মাস থাকে এই অবস্থায়, মনে করেন যে সিরিয়ার মতো অবস্থা হয়ে যাবে, একদম খাবার পাবে না, কোনো মানুষই খাবার পাবে না, একদম দুর্ভিক্ষ লেগে যাবে।
শেষ।
এখনো মনে হয় যে কিছুটা টিকে আছে, এটাও থাকবে না, এটাই বলতে চাই। শেখ হাসিনার এটা ওনার বাংলাদেশ, আর জননেত্রী শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ এইভাবেই দুর্ভিক্ষের জায়গায় পৌঁছে যায়, দুর্ভিক্ষ শুরু হয়ে যায় জননেত্রী শেখ হাসিনা নাই বলে। তো ওনাকে অবশ্যই এই বাংলাদেশের মানুষের জন্য ওনাকে আসতে হবে, ওনাকে আমরা বাংলাদেশের মানুষকে ভালো রাখার জন্য আমরা ওনাদের ওনাকে নিয়ে আসবো সম্মানের সাথে।
দেশবাসীর উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার?
দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই একটাই কথা আমি আবারও বলছি, প্রিয় দেশবাসী, আপনার আমার প্রিয় বাংলাদেশ আজ বড় সংকটে। আপনারা সবাই মিলে আমরা মানে চেষ্টা করি বাংলাদেশটা যেন ভালো হয়, বাংলাদেশ যেন রক্ষা হয়। কারণ বাংলাদেশ রক্ষা হচ্ছে না, কারণ এটা বঙ্গবন্ধুর একডাকে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, সেই দেশ আজকে এই রাজাকারেরা পাকিস্তান বানাতে চাচ্ছে, কিন্তু না, এটা কখনো হবে না, হতে পারে না। বঙ্গবন্ধুর বাংলাদেশকে আমরা যারা স্বাধীনতার পক্ষে আছি, আমরা স্বাধীনতাকে বিশ্বাস করি, স্বাধীনতাকে মানি, আমরা কখনো বাংলাদেশকে পাকিস্তান হতে দিব না, দিতে পারি না। এখানে কোনো রাজাকারের ঠাঁই হবে না, হতে পারে না, হতে আমরা দিব না। এই কারণেই জননেত্রী শেখ হাসিনাকে দরকার। দেশবাসীর কাছে বিনীত অনুরোধ করছি, শেখ হাসিনার ডাকে সাড়া দিয়ে আপনারা রাজপথে নেমে আসুন এবং বাংলাদেশকে রাজাকার মুক্ত করেন, বাংলাদেশের উন্নয়ন যেন হয়, উন্নয়নের পথে আপনারা জননেত্রী শেখ হাসিনার হাতেই শক্তিশালী করেন। এটাই দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই।
আচ্ছা, আওয়ামী লীগের এই যে দুর্বিষহ সময় আপনি।
বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে আমি মনে করি এটা আমার কর্তব্য, এটা আমার দায়িত্ব। বাংলাদেশকে যারা চক্রান্ত ষড়যন্ত্র করে এই রাজাকারেরা নষ্ট করে দিচ্ছে, সেটা আমার, আমি একজন বাংলাদেশ সাধারণ নাগরিক হিসাবে আমি চেষ্টা করছি জননেত্রী শেখ হাসিনা যেন চলে আসে, কারণ ওনার হাতেই বাংলাদেশের মানুষ সুরক্ষিত থাকে। জননেত্রী শেখ হাসিনার হাতে বাংলাদেশের মানুষের ভালো, জননেত্রী শেখ হাসিনাকে ছাড়া বাংলাদেশ ভালো থাকে না, ভালো নেই, এটাই বলতে চাই। আর ওনার সাথে আমার সেভাবে কথা হয়নি, একবার হয়েছে, এই তো কেমন আছো? ভালো আছি। তাছাড়া কিছু না। আমি ওনার সাথে কথা বলারটা আমি মনে করি না যে খুব বেশি জরুরি, কারণ হচ্ছে উনি অনেক ব্যস্ত মানুষ, উনি অনেক ওনার অনেক দায়িত্ব বাংলাদেশকে রক্ষা করার জন্য ওনাকে প্রয়োজন, উনি অনেক টেনশনে থাকে, তার জন্য আমি আর টেনশন দিতে চাই না। আমি আমি কোনো কিছু পাওয়ার জন্য না যে আমি ওনার সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। আমি চাই জননেত্রী শেখ হাসিনা উনি ওনার আগের জায়গায় ফিরে আসুক সম্মানের সাথে, এটাই।
এই যে তৌহিদ আফ্রিদি।